রাষ্ট্রবিজ্ঞানের প্রথম চ্যাপ্টার রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি ও পরিধির প্রথম ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আসলে কি। উপস্থাপনায় আমি sarawar husen. স্বাস্থ্য হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে আমরা আজকে পরিচিত হব। প্রথমে আমাদের জানব রাষ্ট্রবিজ্ঞানটা আসলে কি। রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের একটি শাখা। সমাজবিজ্ঞানকে সোশিওলজি বলা হয় আর রাষ্ট্রবিজ্ঞানকে বলা হয় পলিটিক্যাল সায়েন্স। রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে এই সোশিওলজি সাবজেক্টের একটা পার্ট। এখানে আমরা কি শিখি? এখানে আমরা রাষ্ট্র এবং রাজনীতি সম্পর্কে বিজ্ঞানসম্মত আলোচনা করা হয়। কথাটা মনে রাখতে হবে, রাষ্ট্র এবং রাজনীতি সম্পর্কে আমরা বিজ্ঞানসম্মত আলোচনা। কেমন বিজ্ঞানসম্মত আলোচনা? এখানে আমরা কোনো ব্যক্তির রাজনৈতিক আচরণে স্টাডি করি, সরকারের রাজনৈতিক আচরণ সম্পর্কে স্টাডি করি, বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান তাদের রাজনৈতিক বিহেভিয়ার আমরা স্টাডি করি এবং এই বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠানগুলি কিভাবে এলো, কিভাবে সেগুলোর উত্থান হলো, কিভাবে তারা বিকশিত হলো, সে সমস্ত কিছু আমরা এখানে স্টাডি করি। এবং রাজনীতি এবং সমাজ কিভাবে একে অপরের সঙ্গে সম্পর্কিত, কিভাবে সমাজ রাজনীতিকে প্রভাবিত করে, রাজনীতি সমাজকে প্রভাবিত করে, তাদের মধ্যে ইন্টারাকশান, তাদের মধ্যে মিথস্ক্রিয়া, সে সম্পর্কে আমরা স্টাডি করি। আর আমরা স্টাডি করি কিভাবে রাষ্ট্রের শাসন ব্যবস্থা চলে, জননীতি কিভাবে নির্ধারিত হয় এবং রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কে এই রাষ্ট্রবিজ্ঞানে স্টাডি করা হয়। রাষ্ট্রবিজ্ঞান একটা গতিশীল, ডাইন্যামিক, ডাইন্যামিক কথাটা পারফেক্ট, গতিশীল সমাজভিত্তিক বিজ্ঞান। ডাইন্যামিক কথার মানে হচ্ছে এটা পরিবর্তনশীল, রাষ্ট্রবিজ্ঞান পরিবর্তনশীল, কারণ রাষ্ট্রবিজ্ঞান সমাজবিজ্ঞানের একটা পার্ট। সমাজ চিরকাল এক থাকে না, সমাজের বিহেভিয়ার পরিবর্তন হয়, সময়ের সঙ্গে সঙ্গে অঞ্চল ভেদে পরিবর্তিত হয়। সেই জন্য রাষ্ট্রবিজ্ঞান একটা গতিশীল সমাজভিত্তিক বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান শুধু রাষ্ট্র আর সরকার নয়, বরং সমাজের অর্থনীতি, সংস্কৃতি, ইতিহাস, দর্শন এসবের সঙ্গেও জড়িত। তাই রাষ্ট্রবিজ্ঞানে আমরা শুধু রাষ্ট্র সরকার পড়ি না, সমাজের অর্থনীতি, সংস্কৃতি, ইতিহাস, দর্শন এর সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক আছে, কারণ এগুলো সমাজকে প্রভাবিত করে, আর সমাজ প্রভাবিত হলে রাষ্ট্র এবং রাজনীতি তার দ্বারা প্রভাবিত হয়। তাই রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে অর্থনীতিও জড়িত, রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সংস্কৃতি জড়িত, রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে ইতিহাস জড়িত, রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে দর্শনও জড়িত। তাহলে আমরা কনক্লুশন রাখতে পারি, রাষ্ট্রবিজ্ঞান একটা গতিশীল সমাজভিত্তিক বিজ্ঞান। অধ্যাপক ম্যাকেঞ্জি বলেন, রাজনীতিকে বোঝার জন্য রাষ্ট্রবিজ্ঞান এমন একটি শাস্ত্র যা চিন্তাবিদদের বক্তৃতা এবং লেখনের মাধ্যমে যুগের পর যুগ বিকশিত হয়েছে। এরপরে আমরা স্টাডি করব রাষ্ট্রবিজ্ঞান এলো কিভাবে। মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ একা থাকতে পারে না। তাই একটা মানুষ আস্তে আস্তে সে কি গঠন করলো? পরিবার গঠন করলো। সেই পরিবার থেকে জন্ম নিল গোষ্ঠী, গোষ্ঠী থেকে জন্ম এলো গ্রামের, আর গ্রাম থেকে এলো রাষ্ট্র ব্যবস্থা। এইভাবেই রাষ্ট্রবিজ্ঞান চলে এলো। আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে প্রাচীন গ্রিসে এটা একটা স্বতন্ত্র বিষয় হিসেবে আত্মপ্রকাশ করে। প্রাচীন গ্রিসে ছোট ছোট নগর রাষ্ট্র ছিল, যেগুলোকে বলা হতো পলিস। এই পলিসগুলো ছিল সিটি স্টেট। এই সিটি স্টেটগুলো নিজেদের শাসন কিভাবে চালাবে সেই জন্য সেখানে যারা রাষ্ট্রবিজ্ঞানী ছিল তারা বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন মতামত দিয়েছে। এইভাবেই রাষ্ট্রবিজ্ঞান এসেছে। তো আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে প্রাচীন গ্রিসে রাষ্ট্রবিজ্ঞান প্রাচীন গ্রিসে রাষ্ট্রবিজ্ঞান একটি স্বতন্ত্র বিষয় হিসেবে আত্মপ্রকাশ করে। প্রাচীন গ্রিসের সফিস্ট নামে একদল চিন্তাবিদ তারা রাজনীতি এবং রাষ্ট্রকে মানবতাবাদী দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ শুরু করে। এভাবেই রাষ্ট্রবিজ্ঞানের শুরু হয়। যদিও প্রাচীন গ্রিসের পূর্বেও কিছু সমাজে রাষ্ট্র সম্পর্কিত ধারণা ছিল, কিন্তু তারা রাষ্ট্রবিজ্ঞানকে একটি স্বতন্ত্র শাস্ত্র হিসেবে গড়ে তুলতে ব্যর্থ হয়েছিল। এর কারণ ছিল তাদের মধ্যে ছিল নানান রকম ধর্মর প্রভাব, পৌরাণিকতা এবং কুসংস্কারের আচ্ছন্ন। ধর্ম, পৌরাণিকতা, কুসংস্কারে ছন্ন থাকার কারণে আমরা সেগুলোকে রাষ্ট্রবিজ্ঞান বলতে পারি না। রাষ্ট্রবিজ্ঞান গ্রিসের সফিস্ট নামের একদল চিন্তাবিদদের হাত ধরেই শুরু হয়। গ্রিকরা প্রথম রাজনীতি এবং ধর্মকে আলাদা করে রাষ্ট্রবিজ্ঞানকে একটা যুক্তি নির্ভর শাস্ত্র হিসেবে গড়ে তোলেন।
আজকে ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞানের আরও অন্যান্য বিষয় নিয়ে ডিসকাস করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।